এদিকে ফাইনালি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে ডক্টর ইউনূসের কড়া বার্তা। এদিকে আন্তর্জাতিকভাবে খেলা করলো হাসিনার ছেলে জয়। অন্যদিকে বেগম খালেদা জিয়ার অসুস্থতায় কাটানো অর্থাৎ এই সুযোগটি কাজে লাগিয়েছে আওয়ামী লীগ। সেই সাথে সাথে নির্বাচন কমিশনার কড়া ভাষণ দিয়ে দিয়েছে। অন্যদিকে তারেক রহমান কেন বাংলাদেশে ফিরতে পারছে না, চাঞ্চল্যকর তথ্য দেখবেন আজকের প্রতিবেদনে। দর্শক না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন কি হতে যাচ্ছে।
গায়ে পশম দাঁড়া করানোর মতন তথ্য উপাত্ত সামনে আসছে। আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে, এমনই চাঞ্চল্যকর তথ্য আছে।
ট্রাইব্যুনালে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন বিএনপি নেতা ফজলুর রহমান।
এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
কি জিনিস দেখাইলা প্রাণে বাঁচি না, বন্ধু আমার মন ভালো না। কি জিনিস দেখাইলা, নেগেটিভ সেন্সে না, বি পজিটিভ। কি জিনিস দেখাইলা প্রাণে বাঁচি না, ইটের জবাব পাটকেল দিয়ে দিছি।
অপরাধটা কি করেছি? আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা আমার।
28 তারিখের পর তো শেখ হাসিনা নেই, কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন।
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। অনেকেই বলছেন তিনি অন্তিম সময়ে পৌঁছে গেছেন। মায়ের এমন কঠিন সময়েও দেশে ফিরতে পারছেন না তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সাথে জরুরি বৈঠক করেছে যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ ডাক্তার রিচার্ড বিলি।
আসসালামু আলাইকুম। জানিয়ে দেবো এইমাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগের জন্য বড় সুখবর নেমে আসলো, অর্থাৎ আওয়ামী লীগ অর্থাৎ নির্বাচনে বড় একটি সুযোগ পেয়ে দিল। এই সুযোগটি করে দিল ডক্টর ইউনূস সাহেব। আন্তর্জাতিকভাবে খেলা করলো হাসিনার ছেলে জয়, অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবের উপর চাপ ক্রিয়েট করেছে যুক্তরাষ্ট্র থেকে, তার উপরে ভিত্তি করে কঠিন আকারে ভাষণ দিয়েছে নির্বাচন কমিশনের, প্রমাণ সহকারে দেখবেন। অন্যদিকে তারেক রহমান কেন বাংলাদেশে আসতে পারছে না, এর পিছনে মাস্টার মাইন্ড কে এবং কে সফল হয়েছে চাঞ্চল্যকর তথ্য দেখবেন এবং কি বিস্তারিত খালেদা জিয়ার সর্বশেষ আপডেট দেখবেন। দর্শক যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। আর হ্যাঁ, যারা আওয়ামী লীগ আছেন অবশ্যই কমেন্টে জয় বাংলা লিখে যাবেন। তাই আমরা কথা না বাড়িয়ে চলুন লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখে আসি।
বেসরকারি হাসপাতালে জীবন মৃত্যুর সীমানায় শারীরিকভাবে সংকটাপন্ন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণার সিদ্ধান্ত শুধু একটা প্রশাসনিক পদক্ষেপ নয়, এটা বাংলাদেশের চলমান ট্রানজিশনাল রাজনীতির গভীর সংকট আর সম্ভাবনার প্রতীক। এই বিষয় নিয়ে আমি গতকাল খানিকটা আলোচনা করেছি। রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের পর্যায়ে নিরাপত্তা বাহিনী এসএসএফ এখন তার সুরক্ষার দায়িত্ব নিয়েছে। এর অর্থ অন্তর্বর্তী সরকার স্বীকার করছে যে তিনি শুধু একজন অসুস্থ প্রাক্তন প্রধানমন্ত্রী নন, তিনি এখনও রাষ্ট্রীয় স্থিতি ও ভবিষ্যৎ গণতান্ত্রিক সমীকরণের কেন্দ্রীয় চরিত্রদের একজন। কিন্তু এই স্বীকৃতির ঠিক উল্টো পাশে দাঁড়িয়ে আছে আরেকটি অনিশ্চয়তা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দৃশ্যমান দ্বিধা ও অদৃশ্য বাধা। তিনি নিজেই ইঙ্গিত দিয়েছেন, দেশে ফেরা নিয়ে তার সিদ্ধান্ত পুরোপুরি নিজ হাতে নেই, অন্য কোনো বাস্তবতা তার উপর চাপ সৃষ্টি করছে। এই অপর নিয়ন্ত্রণাধীন বাস্তবতা যে মূলত নিরাপত্তা ও আইনি জটিলতা, তা বোঝা কঠিন নয়।
যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়, সম্ভাব্য ILR বা নাগরিকত্ব আর সেখানে প্রচলিত আইন সব মিলিয়ে নিজ দেশে ফেরা আশ্রয়প্রাপ্ত যে কারোর জন্যই বড় ঝুঁকির বিষয়। আশ্রয়ের পুরো ধারণাটাই দাঁড়িয়ে আছে এই প্রস্তাবের উপর যে ওই দেশে তার নিরাপত্তাহীনতা আছে, সেখানে গিয়ে জনসমক্ষে সক্রিয় রাজনীতি শুরু করলে আশ্রয়দাতা রাষ্ট্র প্রশ্ন তুলতেই পারে, সত্যি কি সে ঝুঁকি এখনও আছে? তার মানে দাঁড়াচ্ছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিরোধী দলীয় নেতা এমন এক দ্বৈত বাস্তবতার মধ্যে বন্দী, দেশে ফিরলে আইনি ও নিরাপত্তার ঝুঁকি, না ফিরলে রাজনীতির নৈতিক ও নেতৃত্বগত সংকট। একদিকে তিনি অসুস্থ মায়ের শয্যা পাশে থাকতে পারছেন না, অন্যদিকে নিজ দলকে সামনে রেখে জাতীয় রাজনীতির অতি গুরুত্বপূর্ণ এক নির্বাচনের আগে মাঠে নামতে পারছেন না। প্রশ্নটা এখানে, যে নেতা নিজের দেশে ফেরা নিয়েই মুক্ত সিদ্ধান্ত নিতে পারেন না, তিনি কি আগামী দিনে একটি বড় দল এবং এক সংকটাপন্ন রাষ্ট্রের ভবিষ্যৎ রাজনৈতিক সিদ্ধান্তগুলোতে শতভাগ স্বাধীন হতে পারবেন? অন্যদিকে খালেদা জিয়াকে ঘিরে যে অপরিমেয় আবেগ ও শ্রদ্ধা আমরা সাম্প্রতিক দিনগুলোতে রাস্তা, ফুটপাত, হাসপাতাল চত্বর জুড়ে দেখতে পাচ্ছি, তা শুধু একজন নেত্রীর অসুস্থতাকে ঘিরে সহানুভূতি নয়, এটা এক দীর্ঘ রাজনৈতিক উত্তরাধিকার, আপোষহীনতা ও তুলনামূলক শালীন রাজনীতির প্রতি জনমনের আকুলতার বহিঃপ্রকাশ। সামরিক শাসনের বিরুদ্ধে দুই দশকের গণতান্ত্রিক উত্তরণ, পরে একদলীয় আধিপত্যের বিরুদ্ধে নাগরিক প্রত্যাশার প্রতীক হয়ে উঠেছেন তিনি। সেই অভিজ্ঞতা, পরিমিতিবোধ ও একটি কম প্রতিহিংসাপরায়ণ রাজনীতির স্মৃতি তাকে বিএনপির বাইরেও ইসলামপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, ডানপন্থী বহু ধারা ও প্রতিষ্ঠানের চোখে গ্রহণযোগ্য মুরব্বিতে পরিণত করেছে। এই জায়গাটাই আজকের সবচেয়ে বড় রাজনৈতিক শূন্যতার ঝুঁকি। ভিভিআইপি ঘোষণায় নিরাপত্তা হয়তো নিশ্চিত হবে, কিন্তু যদি তিনি সক্রিয় রাজনীতিতে আর পুরোপুরি ফিরতে না পারেন, তাহলে বিএনপি কেন্দ্রিক বিরোধী রাজনীতির নৈতিক কেন্দ্রবিন্দুটা কোথায় দাঁড়াবে? ইতিমধ্যে বিএনপি 237 আসনের প্রার্থী তালিকা করেছে, সেখানে তিনি একমাত্র নেতা যিনি একাধিক আসনে লড়ার প্রস্তুতি নিয়েছেন, যা স্পষ্টতই প্রতীকী এক বার্তা। কিন্তু চিকিৎসাজনিত বাস্তবতা যদি তাকে মাঠের বাইরে রাখে, তবে অনিবার্যভাবে প্রশ্ন উঠবে, দলটি কি শুধুই ডিজিটাল লিডারশিপ আর নেপথ্য দুর্নিয়ন্ত্রণের উপর দাঁড়িয়ে থাকবে, নাকি মাঠে চোখে দেখা নেতৃত্বের নতুন কোনো সমীকরণ তৈরি হবে? এইসব অনিশ্চয়তার মাঝেই এসে পড়েছে IRI এর সর্বশেষ জরিপ, যা অনেকের চোখে নির্বাচনী অঙ্ককে আরও জটিল করে তুলেছে। জরিপে দেখা যাচ্ছে আগামী সপ্তাহে নির্বাচন হলে 33% ভোটার বিএনপিকে আর প্রায় 29% জামায়াত ইসলামীকে সমর্থন করবেন বলে জানিয়েছেন। একই জরিপে জাতীয় সিটিজেন পার্টি এনসিপি পেয়েছে 6%, ইসলামী আন্দোলন বাংলাদেশ 5% আর জাতীয় পার্টি প্রায় 4% সমর্থন পেয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের পক্ষে সমর্থনও উল্লেখযোগ্য, যা পুরনো শাসক দলের প্রতি জন অবিশ্বাসের ইঙ্গিত হিসেবে দেখা যেতে পারে। দেখতে সাধারণ শতাংশের খেলা মনে হলেও আসল রাজনৈতিক অঙ্কটা অন্য জায়গায়। প্রথমত, বাংলাদেশের নির্বাচন এখনও ফার্স্ট পাস the post পদ্ধতিতে হয়, অর্থাৎ কে বেশি ভোট পেল সেই নিরিখেই আসন, জনসমর্থনের মোট শতাংশ দিয়ে নয়। এই কাঠামো তো 3-4 দফা বিভক্ত ভোটের মাঝে 33 বনাম 29 শতাংশের ফারাক অনেক ক্ষেত্রে বাস্তবে বিশাল হতে পারে, আবার উল্টো উদাহরণও দেখা যেতে পারে।
ভোটের ব্যবধান সামান্য হলেও আসনের হিসেবে কোনো একটি পক্ষ বিপুল এগিয়ে যেতে পারে। দ্বিতীয়ত, জামায়াত কেন্দ্রিক ৮ দলের ভোট যদি একত্রে প্রার্থী দেয়, ৮ দলের জোট যদি একত্রে প্রার্থী দেয়, এনসিপি ও ইসলামী আন্দোলনের মতো খেলোয়াড়দের ভোটের একটি অংশ সেখানে গিয়ে যুক্ত হয়, তাহলে জরিপের এই ২৯% সিনার্জিক প্রভাবের মাধ্যমে বাস্তবে অনেক বেশি কার্যকর আসন ক্ষমতায় রূপ নিতে পারে। আবার উল্টোভাবে এনসিপি যদি বিএনপি নেতৃত্বাধীন কোনো জোটে যোগ দেয়, সেক্ষেত্রে প্রশ্ন উঠবে, এতদিন যারা এনসিপির কর্মীদের চাঁদাবাজ বলে সরাসরি তীব্র ভাষায় আক্রমণ করেছে এবং এনসিপি বিএনপিকে পাল্টা আক্রমণ করেছে, সেই বিএনপি সমর্থক ভোটাররা কি সহজেই এই নতুন মিত্রতাকে মেনে নেবেন? এনসিপির মাঝারি ও নিচের স্তরের বহু কর্মী মাঠে বিএনপি বিরোধী আবেগ নিয়ে বড় হয়েছেন। তাদের মনস্তত্ত্বকে রাতারাতি পাল্টে ফেলা কতটা সম্ভব, এটাও বাস্তব প্রশ্ন। এই পুরো সমীকরণের উপরে আরেকটা বড় ছায়া পড়ে আছে, অন্তর্বর্তী সরকারের বৈধতা ও গ্রহণযোগ্যতার জনমত অঙ্ক। একই আইআরআই জরিপে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রম ৬৯% এবং পুরো অন্তর্বর্তী সরকারের কর্মক্ষমতায় ৭০% নাগরিক সন্তুষ্ট। প্রায় ৮০% মানুষ আশা করছেন নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, বিপুল সংখ্যক উত্তরদাতা ভোট দিতে আগ্রহী বলে জানিয়েছেন। এটাকে শুধু সরকারের জন্য সান্ত্বনাদায়ক চিত্র না দেখে বিরোধী রাজনীতির জন্য একটা বাস্তব সতর্কতা হিসেবে দেখতে হয়। অর্থাৎ মাঠে গণ অসন্তোষ আছে ঠিকই, কিন্তু সেই অসন্তোষ কোনো একক দল বা জোটের পক্ষে স্বয়ংক্রিয়ভাবে ট্রান্সফার হয়ে যায়নি। মানুষ এখন অপেক্ষা করছে কে কতটা বিশ্বাসযোগ্য ন্যারেটিভ, নেতৃত্ব ও সংগঠন দাঁড় করাতে পারে তা দেখার জন্যে। তবে আইআরআই এর জরিপ নিয়ে একথা বলা ভালো, যেখানে ৭০% সমর্থন প্রফেসর ইউনূস এবং তার সরকারের প্রতি আইআরআই দেখছে, সেই একই আইআরআই কিন্তু শেখ হাসিনার প্রতিও ৭০% সমর্থন দেখিয়েছিল এবং সেই ৭০% সমর্থন নিয়েই কিন্তু শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। জাস্ট ফুটনোট হিসেবে মনে রাখবার জন্য আপনাদের বললাম আমি। এখানেই ফিরে আসে খালেদা জিয়া ও তারেক রহমানকে ঘিরে বিএনপির দ্বৈত সংকটের প্রশ্ন। একদিকে দলটির সর্বশেষ গ্রহণযোগ্য ও তুলনামূলকভাবে কম মেরুকরণমূলক শীর্ষ নেতা মৃত্যুযুদ্ধে হাসপাতালের বেডে, অন্যদিকে বাস্তবিক দলের ভারপ্রাপ্ত প্রধান বিদেশে, যিনি নিজেই স্বীকার করছেন নিজের দেশে ফেরার সিদ্ধান্তেও তার পূর্ণ স্বাধীনতা নেই। এই দৃশ্যমান ও অদৃশ্য সীমাবদ্ধতা মিলে যে রাজনৈতিক বার্তা যাচ্ছে তা হলো বিএনপি এখনও পরিষ্কারভাবে দেখাতে পারেনি এই ট্রানজিশনাল মুহূর্তে সে কিভাবে সিদ্ধান্ত নেয়, কে কে সেই সিদ্ধান্তের বাস্তব মালিক, আর সংকট মুহূর্তে কে সামনে এসে দাঁড়াবে। অন্যদিকে জামায়াত ও অন্যান্য ইসলামপন্থী শক্তি নিজেদেরকে গণভিত্তিক ও ত্যাগী রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। জুলাই চার্টার, অন্তর্বর্তী পুনর্গঠন আর নির্বাচনী ব্যবস্থার সংস্কার, এসব ইস্যুতে তারা রাস্তা ও আদালত দুই মাঠে সক্রিয়। এখানে স্মরণ রাখা দরকার, এত কিছু করবার পরও জামাতের অদৃশ্য ক্রিয়াকর্ম এবং ১৯৭১-এর ভূমিকা মানুষের মন থেকে মুছে যায়নি। একই সময়ে এনসিপি নিজেকে নতুন ধরনের নাগরিক রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরছে, যদিও তাদের ভেতরের দ্বন্দ্ব, বিতর্ক ও বিএনপি বিরোধী সুরও কম নয়। এদের কারো সাথে কার ছেদ, কার সাথে কার জোট, এই অঙ্ক যত জটিল হবে তত অনিশ্চিত হয়ে উঠবে ২০২৬।
নির্বাচনের ফলাফল, এই সব কিছুর পটভূমিতে খালেদা জিয়ার ভিভিআইপি মর্যাদা এক ধরনের প্রতীকী আয়না হয়ে উঠেছে। রাষ্ট্র তাকে আনুষ্ঠানিকভাবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিলেও বাস্তবে তিনি এখন রাজনীতির সবচেয়ে অরক্ষিত অবস্থানে দাঁড়িয়ে। শরীর ভেঙে পড়েছে, কিন্তু তার অনুপস্থিতি পূরণের মতো কোনো সমঝোতামূলক, সবার কাছে গ্রহণযোগ্য নতুন নেতৃত্ব তৈরি হয়নি। যদি তিনি ফের সুস্থ হয়ে সক্রিয় হতে পারেন, বিএনপি এবং বৃহত্তর বিরোধী রাজনীতির জন্য তা হবে এক বড় নৈতিক বুস্টার। আর যদি না পারেন কিংবা রাজনীতিতে তার ভূমিকা সীমিত হয়ে যায়, তাহলে যে শূন্যতা তৈরি হবে সেখানে কে প্রবেশ করবে? রক্ষণশীল জোট নাকি নতুন মুখওয়ালা কিন্তু অগভীর অভিজ্ঞতা সম্পন্ন কোনো দল? এই প্রশ্নের উত্তরই হয়তো নির্ধারণ করবে আগামী দশকের ক্ষমতার মানচিত্র। মূল কথা হচ্ছে, নির্বাচন নিয়ে যে আমার আশঙ্কা, সেই আশঙ্কার সঙ্গে এই সমীকরণগুলো দাঁড়িয়ে আছে এবং এর সঙ্গে সরকারের ইচ্ছা অনিচ্ছার প্রশ্নটিও, পছন্দ অপছন্দের প্রশ্নটিও অত্যন্ত সক্রিয়ভাবে যুক্ত হয়ে আছে। শেষ কথা হচ্ছে, ভোটের জরিপ, ভিভিআইপি প্রোটোকল বা বিদেশি আইন, এসব কিছুর উপরে দাঁড়িয়েছে একটি বড় রাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশের মানুষ এখনও এমন এক নেতৃত্ব খুঁজে ফিরছে যাকে তারা একই সাথে দৃঢ়, শালীন, কম প্রতিহিংসাপরায়ণ এবং রাষ্ট্রনায়কোচিত হিসেবে দেখতে পারে। খালেদা জিয়া সেই শূন্যতার অনেকটা অংশ পূরণ করে এসেছেন দীর্ঘদিন। এখন তার জীবন সংকট, তারেক রহমানের দ্বিধা এবং ছোট দলগুলোর সম্ভাব্য গেম চেঞ্জার ভূমিকা মিলিয়ে যে নতুন অঙ্ক তৈরি হচ্ছে, তাতে গণতান্ত্রিক উত্তরণের পথ যেমন খোলা, তেমনি ভীষণ ঝুঁকিপূর্ণ।
দেশবাসী, আপনারা যে যেখান থেকে আন্তর্জাতিক খবরগুলো শুরুতে দেখে শেষটামাতি, প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে শুরু থেকে শেষটামাতি আন্তর্জাতিক খবরগুলো দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম সুন্দর সুন্দর তথ্য সহকারে আপডেট এবং দেশের সকল খবরগুলো জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং কমেন্ট করে জানাইতে পারেন আপনি কোন জায়গা থেকে দেখছেন। দেখা হবে পরবর্তী দেশের কোনো খবর এবং দেশের বাইরের খবর নিয়ে। আসসালামু আলাইকুম।